একজন দণ্ডিত অপরাধীকে আশ্রয় দেয়া ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। ভারত নিজেকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং আইনের শাসনের অনুসারী হিসেবে দাবি করে, কিন্তু একটি বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশের আদালতে মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত একজন ব্যক্তিকে আশ্রয় দেয়া সেই দাবির সাথে সরাসরি সাংঘর্ষিক। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো যারা বাংলাদেশের নতুন সরকারকে সমর্থন করছে এবং আইনের শাসন প্রতিষ্ঠার কথা বলছে, তারা এই বিষয়ে ভারতের উপর ক্রমাগত চাপ বাড়াবে। এটি কোয়াড বা অন্যান্য আন্তর্জাতিক ফোরামের ভারতের অবস্থানকে দুর্বল করে দিতে পারে। দ্বিতীয় এবং সবচেয়ে বড় ক্ষতিটি হলো বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর যে নতুন সরকার এসেছে, তাদের সঙ্গে একটি কার্যকর ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা ভারতের জন্য অপরিহার্য। কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যাওয়া সেই সম্পর্কের পথে একটি স্থায়ী কাঁটা হয়ে থাকবে। বাংলাদেশের জনগণ এবং নতুন সরকারের চোখে ভারত একজন স্বৈর শাসককে সুরক্ষা দিচ্ছে, যা তাদের সার্বভৌমত্ব এবং বিচার ব্যবস্থার প্রতি এক ধরনের অসম্মান। এই অসন্তোষ দীর্ঘমেয়াদে ভারত বিদ্বেষী মনোভাবকে উস্কে দিতে পারে এবং বাংলাদেশকে চীনের কৌশলগত বলয়ের দিকে আরও ঠেলে দিতে পারে। ভারত যদি তার পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য বাংলাদেশের সহযোগিতা চায়, তবে একটি বৈরী সরকারকে পাশে নিয়ে তা অর্জন করা প্রায় অসম্ভব হবে। তৃতীয়ত, প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত না পাঠানোর জন্য ভারতকে যে আইনি মারপ্যাচের আশ্রয় নিতে হবে, তা দুই দেশের মধ্যকার পারস্পরিক বিশ্বাস এবং আইনি কাঠামোর প্রতি অশ্রদ্ধা হিসেবেই বিবেচিত হবে। এটি ভবিষ্যতে অন্য অপরাধীদের প্রত্যর্পণের ক্ষেত্রে একটি নেতিবাচক নজির তৈরি করবে। সুতরাং ভারতের সামনে উভয় সংকট। শেখ হাসিনাকে ফেরালে তারা একজন বিশ্বস্ত মিত্রকে হারায় এবং নিজেদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্নের মুখে পড়ে, আর তাকে রেখে দিলে তারা বাংলাদেশের নতুন সরকার এবং জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার এবং আন্তর্জাতিকভাবে ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকিতে থাকে।